গুড মর্নিং, এখন বাজে হচ্ছে সকাল সাতটা। তো রান্নাঘরে জল একটুও ছিল না, সেই জলটাই আমি ভরে নিলাম। আর এখানে রান্নাঘরের অবস্থাটা একবার দেখো, কাল রাতে কোনো কাজ করতে পারিনি। এখানে দেখো রাতের বাসনগুলো সব রয়েছে, হাঁড়ি কড়াই থেকে শুরু করে সব কিছু, গ্যাসের জায়গাটাও মোছা হয়নি। তো এখন জানলাটা খুলে দেবো, রান্নাঘরের জানলাটা খুলে দিয়ে আমি বাসনগুলো আগে মাজা স্টার্ট করব। বাসন মেজে টেজে রান্নাঘর ভালো মতো পরিষ্কার করে তারপর যাব হচ্ছে রান্না করতে। তো এখানে বাসনগুলো কেন বলো তো মাজতে পারিনি, আগের দিন যেন কোথায় গেছিলাম, আমি বাজারে গেছিলাম, হ্যাঁ বাজারে গেছিলাম না, যার জন্য কোনো কাজ সারতে পারিনি, অনেক দেরি হয়ে গেছিলো। আর ইচ্ছে করছিলো না যে আমি বাসন টাসন মেজে সব পরিষ্কার করে শুই, এর জন্য এই অবস্থা। সকালবেলা তোমরা তো সবাই জানো সকালবেলা আমার এঁঠো বাসন মাজতে একদম ভালো লাগে না, কিছু করার নেই, প্রতিদিন তো সমান যায় না না, তো এর জন্য আজকে সকালে উঠে আমাকে বাসন মাজতে হচ্ছে। আর এখানে দেখো রান্নাঘর পুরো ঝাঁকাঝাঁক করে দিয়েছি, সব বাসন মাজা হয়ে গেছে, গ্যাসের জায়গা মোছা হয়ে গেছে। এখন আমি যাবো হচ্ছে ফ্রেশ হতে, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর তোমাদের সামনে এসে কথা বলছি, ঠিক আছে? তো চলো ফ্রেশ হয়ে আসি।
Good morning, Papiya lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। তো এখন বাজে হচ্ছে আটটা পনেরো। এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে কালী পুজো, হ্যাপি দিওয়ালি, সবাই খুব ভালো করে কাটাও, ঠাকুর মশা ঠাকুর দেখতে যাও, খুব মজা করো। তো আমি এখানে ফ্রেশ হয়ে গেছি, তোমরা তো দেখলে সকালবেলায় উঠে রান্নার জল ধরলাম, কালকে রাতে কিচ্ছু বাসন মেজে রাখিনি সেগুলো মাজলাম, তারপর ফ্রেশ হয়ে ভাত বসিয়েছি একদিকে, আর একদিকে মুগের ডাল সেদ্ধ বসিয়েছি। আর আমি একদম গুড গার্ল হয়ে গেছি, দেখেছো, একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে হচ্ছে কালী পুজো। কোনো বছর কালী পুজোর উপোস করি না। এখন আমাদের বাড়িতে যে পুজো হয়, মানে ঠাকুর চেঞ্জ করে যে প্রত্যেক বছর পুজো হয়, সেটাতে করেছি, কিন্তু এরকম কালী পুজোর দিন কালী পুজোতে উপোস কোনো দিন করিনি। এইবার ফার্স্ট টাইম করব। এর আগের বছর মানে প্রচণ্ড প্ল্যানিং করেছিলাম, প্রচণ্ড, মানে এই উপোস করব, এই করব, ওই করব। তো যাই হোক, ভগবানের সেটা হয়তো ইচ্ছে ছিল না, এর জন্য আমার ডেঙ্গু হয়ে গেছিলো, সব কিছু ভেস্তে গেছে। তো এই বছরও কিছু একটু আশা ছিল, তবে বেশি আশা করিনি, যদি আবার কিছু হয়ে যায় এর জন্য কিছু করিনি। তো ফাইনালি আজকে আমি কালী পুজোর উপোস আছি, দেখা যাক কতক্ষণ কি থাকতে পারি না পারি। ওকে, তো রাতে অঞ্জলি দেবো, সব কিছু তোমার সাথে শেয়ার করব। আর আজকে আমার টুকটাক অনেক কাজ আছে, অনেক কাজ, মাথায় শ্যাম্পু দিতে হবে, যেহেতু আজকে অমাবস্যা লাগবে হচ্ছে দুটোর দুটোর মধ্যে। যাই হোক ফোন করতে হবে, বাড়িতে ফোন করে জিজ্ঞাসা করতে হবে। মানে শুনছি রূপা বলছিল যে দুটোর পর্যন্ত, দুটোর পরে লাগবে। তো তার আগে আমাকে অনেক কাজ করতে হবে। তার আগে আমাকে শাখাটা পরিষ্কার করতে হবে। আমার হাতে যে শাখা বাঁধানোটা ছিল সেটা মানে কলের জলে আয়রন তো বাসন টাসন মাজা হয় কেমন হয়ে গেছে। আর একটা যে শাখা আছে সেটা মানে কি বলবো, সেটাও একটু সোনাটা একটু ইয়ে হয়ে গেছে বলে ওটা পরা হচ্ছে না। তো শাখাটা পরিষ্কার করতে হবে, তারপর তোমার হচ্ছে পার্লারে যেতে হবে, মাথায় শ্যাম্পু দিতে হবে, অনেক কাজ আজকে। সে কাজগুলো আমাকে আজকে কমপ্লিট করতে হবে দুটোর মধ্যে, বুঝতে পারছো তো? আর আজকে তো আমি খাবো না, আর আজকে বেশি কিছু রান্নাও করবো না। একদিকে ভাত, একদিকে ডাল সেদ্ধ বসিয়েছি, আর আলুর তরকারি করব। দেখি আর হয়তো বেগুন যদি আসে বেগুন ভাজা করবো। আর কালকে অনেক রাত পর্যন্ত ব্যাগ গুছিয়েছি, এই যে এখনও ফাইনাল হয়নি, মানে ঠিকঠাক জাস্ট ঢুকিয়ে রেখেছি, এখন অনেক কিছু বাকি ঢোকানোর। কারণ তোমরা তো জানোই সবাই যে আমি বাড়ি যাচ্ছি, তো বাড়ি যাওয়ার জন্য ব্যাগ গুছিয়েছি, এখনও বাকি আছে। তো এখন এই জামা কাপড়গুলো আমাকে ভাঁজ করতে হবে, অনেক কাজ বাকি। ঠিক আছে চলো, ওকে, পরে আবার আসছি তোমাদের সামনে বক বক করতে। এখনকার মতো টাটা, ঠিক আছে, এখনকার মতো টাটা, চলো পরে আসবো।
हाँ, मैं भी बहुत परेशान हुई थी। एक और चोट। क्या कहूँ, मुझे सच में बहुत बुरा लग रहा है। हाँ, मुझे भी। अरे नहीं, बहुत गर्मी है, मुझे ट्रेन में ट्रैवल नहीं करना। अब क्या करूँ?
होशिनो तो कमाल का खिलाड़ी है।
हमारे अपनी तरफ से पूरी कोशिश की। हाँ, पर आखिर में तो हारा हार ही गया। बेसबॉल की बात हो रही है। अच्छा तो मेकान, तुम्हारी फेवरेट फुटबॉल टीम कौन सी है? अरे मिकान, तुम्हें भी जायंट्स पसंद है क्या? मुझे भी बहुत पसंद है।
ज्यादातर लोगों को वही टीम पसंद।
কোথায় লাগাই?
कौन है? टीम का कोच है क्या?
তো গুড আফটারনুন, আমার স্নান টান করে পুজো দেওয়া কমপ্লিট। এখন বাজে হচ্ছে পৌনে দুটো। তো এখানেও দেখো লাগালাম, কালকে নিয়ে এসেছিলাম বাজার থেকে আসার সময়। এর আগের বছর তো এরকম ছিল, কিন্তু এর এবার পাতাগুলো না ঠিক বড় বড়, নতুন লাগালাম এটা রান্নাঘরে। আর এবার এটা নিয়ে এসেছি, এটা কোথায় লাগাবো ভাবলাম ঠিক আছে এখানে লাগাই, ঘর থেকে বেরোনোর সময় ঠাকুর নমস্কার করে যেতে পারবো, তাই না? তো এটা লাগালাম। আর মেয়েকে এখন ভাত খাওয়াবো, পার্লারেও যাব। পটল ভাজা, বেগুন ভাজা, লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এখন ভাজবো, ভেজে মেয়েকে ভাত খাওয়াবো। ডাল আর হচ্ছে আলুর তরকারি করেছি। ওকে, তো চলো পটল ভাজা বেগুন ভাজা ভেজে নিই। মেয়েকে ভাত খাওয়ানো হয়ে গেছে, এখন যাচ্ছি হচ্ছে আমি পার্লারে, ঠিক আছে? পার্লার থেকে আসি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। আড়াইটে বেজে গেছে। তো পার্লার থেকে এসে আমি একটু চেঞ্জ করে নিয়েছি, ধোয়া জামা কাপড় পরে নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে যেখানে অঞ্জলি দেবো কালী পুজোর, সেখানে হচ্ছে আগের থেকে প্রসাদগুলো দিয়ে আসতে হবে। তো এখন বাজে হচ্ছে চারটে পনেরো, তো সাড়ে চারটের সময় যাবো। আমি এখন পিয়াদের বাড়িতে যাবো, সবাই মিলে ওখানে দিয়ে আসবো। তারপর অঞ্জলি যখন হবে তখন আবার অঞ্জলি, আগে প্রসাদগুলো দিয়ে আসবো, ঠিক আছে? তো পিয়াও উপোস করেছে, রূপাও উপোস করেছে, আমরা তিনজনে উপোস করেছি। এই যে এখানে ফুলের মালা আছে, এখানে মিষ্টি, এখানে ফল আছে, আর মোমবাতিও নিয়েছি, যদি হয় ওখানে ধরিয়ে দেবো, ঠিক আছে? চলো যাওয়া যাক। মা যাবো।
তো এই দেখো এখানে এসছি আমরা, এখানে অঞ্জলি দেবো। কি সুন্দর সাজিয়েছে রে পিয়া। এ পিয়া, ও এখানে কুপন করতে হবে। ওখানে পুজো দিয়ে আমরা একটু আশেপাশে ঠাকুরগুলো দেখতে আসলাম। দেখো ঠাকুরটা দেখো, উফ কি দারুণ লাগছে। প্যান্ডেলটা সিম্পল কিন্তু ঠাকুরটা দুর্দান্ত না বল? দারুণ লাগছে ঠাকুরটা, খুব সুন্দর। হুম গোবর দিয়ে লেপেছে। হুম সুন্দর লাগছে। ধরি তো মোমবাতি ধরানোর পর দেখো মেয়ে গিয়ে কত কিছু বাজি কিনে নিয়ে এসছে। তাই ধরা, ও ভয় পাবে।
আমি ধরি তাহলে ধরবি। হ্যাঁ,
আরে ভয় নেই বাবু, বাবু আয়, বাবু আয়, বাবু আয়। হুম
কোথায় গেল? তো ফ্রেন্ডস দেখো আমি রেডি হয়ে গেছি, এই শাড়িটা পরেছি। আর কি ভাঙবো বলো তো, এটা তাও আয়রন করা ছিল, ভাবলাম এটাই একটু মানে কম মার আছে, এটাই পরে নিই। তো এই দেখো আমার ফাইনাল লুক, চারিদিকে সব বোম ফাটছে। তো এই যে আমি রেডি, ওকে? তো চলো যাওয়া যাক। ওখানে পিয়া মাথা খারাপ করে দিচ্ছে ফোন করে, আয় আয় করে। এখন বাজে হচ্ছে আটটা কুড়ি, আটটা কুড়ি না, এটা ফার্স্ট আছে আটটা পনেরো। তো চলো ঠিক আছে যাওয়া যাক, অঞ্জলিটা দিয়ে আসি, তারপর আমাদের পাড়ার মণ্ডপে একটু বসবো, ঠিক আছে? চলো যাওয়া যাক। তো এখানে যা ভিড়, আমি তো ফার্স্ট টাইম মানে পাগল করার মতো ভিড়, কি ভিড়! ওখানে তো বসতেই দিচ্ছে না, উঠিয়ে উঠিয়ে দিচ্ছে। বল পিয়া, পিয়া তো প্রত্যেক বছর আসে, আমার ফার্স্ট টাইম। এই দেখো রূপা সেজেছে দেখো, আর পিয়া। তো দেখো এখানে লাইনে দাঁড়িয়ে আছি প্রায় দেড় ঘন্টার মতো। পিয়া বলল যে আটটা পনেরোর সময় আমরা বেরিয়েছি, নটার সময় অঞ্জলি দেওয়ার কথা, সেখানে এখন বাজে অঞ্জলি দিতে দিতে প্রায় তোমার দশটা সাড়ে দশটার সময় আমরা অঞ্জলি ওখানে ঢুকি, তাও মারামারি করে ঝগড়া অশান্তি করে পিয়ার একজনের সাথে মানে চেনাশোনা ছিল বলে সে সাইড করে ঢুকেছে, তাও দেখো ঠাকুরের সোজাসুজি অঞ্জলি দিতে পারিনি, সাইড করে দিয়েছি। তো চলো একটু শান্তি মতো একটু অঞ্জলি দিয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি, কেমন? তো রীতিমতো মারামারি করে, যুদ্ধ করে, ঝগড়া করে, লোকের কথা শুনে, গালাগালি শুনে ফাইনালি ঠাকুরের প্রথম অঞ্জলিটা দিয়ে আসতে পারলাম। তো অনেক কষ্ট করে নটার সময় অঞ্জলি দেওয়ার কথা, সেখানে আটটা পনেরোতে আমি গেছি। এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, এসছি অনেকক্ষণ ধরে। তো দেখো কী খাবো কী খাবো ভাবছিলাম, রূপা তখন বলেছিলাম যে যাই খাস না কেন আমার জন্য একটু খাবার ধরিস, আমি আর নিজের জন্য কিছু করবো না, আর হাজব্যান্ড আর মেয়ের জন্য তো খাবার টাবার সবই আছে। তবুও দেখো রূপা কত লুচি দিয়ে গেছে, রূপা লুচি দিয়ে গেছে, ছোলার ডাল দিয়ে গেছে। আবার আমাদের জেঠিমা আছে ওপরের, মানে বাড়িয়ালি জেঠিমা, সে আবার পুজো করেছে, সে খিচুড়ি তরকারি দিয়ে গেছে। যে এখন মেয়ে হচ্ছে কনফিউজ কি খাবে, খিচুড়ি খাবে না লুচি খাবে না ভাত খাবে।
হয়ে গেছে।
ও হচ্ছে খিচুড়ি খাচ্ছে, ঠিক আছে। এখন এক হাঁড়ি ভাত আছে, কি করবো, কালকেই আমরা বেরোবো আবার, কখন যে কি করবো কিচ্ছু বুঝতে পারছি না। এখনো ফাইনাল, এখনো ব্যাগটা গোছানো সেরকম কিচ্ছু হয়নি, তবু এখন একটু খাবো, খেয়ে দিয়ে হচ্ছে মণ্ডপে যাব, ঠিক আছে। তারপর তোমাদের সাথে আমাদের পাড়ার মণ্ডপের পুজোটা যদি সম্ভব হয় তো শেয়ার করবো, ওকে? বাবা, তো চলো খাওয়া দাওয়া করে নি, ওকে সারাদিন পর খাবো, ওকে। সেরকম খিদে পাইনি জানো তো, একটু খিদে পাইনি, কিন্তু এখন খাবো একটু, না খেলে শরীর কালকে চলবে না, যে আমি জার্নিং করে যাবো শরীর পুরো শেষ হয়ে যাবে। যা খুব ভালো লাগলো জানো তো, মানে এই এই প্রথম আমি কালী পুজোর অঞ্জলি দিলাম, তা আবার কালীবাড়িতে প্রথম অঞ্জলি দিলাম, খুব ভালো লাগলো, খুব মায়ের সামনে দাঁড়িয়ে অঞ্জলি দিয়েছি, ভীষণ হ্যাপি আমি, ভীষণ হ্যাপি, মন পুরো সার্থক হয়ে গেল।
আর খাবো না, শেষ হয়ে গেছে,
কি খাবে না খাও মা, পরে আবার বলবে কিন্তু না পেট ভরেনি।
পেট ভরে গেছে, হয়ে গেছে।
ঠিক আছে চলো পরে আবার আসছি খেয়ে।
এক্ষুনি বাড়িতে আসলাম, এখন বাজে হ্যাঁ বারোটা তেরো, বারোটা তেরো বাজে বাড়ি চলে আসলাম। পিয়া রূপা গেল হচ্ছে সেই কালীবাড়িতে যেখানে অঞ্জলি দিচ্ছি সেখানে ভোগের প্রসাদ আনতে, আমি আর গেলাম না, আমি বাড়ি চলে আসলাম। ভালো লাগছে না। তারপর ধরো অনেকক্ষণ ধরে শাড়ি পরে আছি, মানে পরা হয় না তো, ভীষণ মানে কোমরে ইয়ে লাগছে। আর ঘরটার অবস্থাও দেখো, কালকে আমরা যাবো, এর জন্য আর থাকলাম না। আমি বলছি না এখনও ঠিকঠাক মতো ব্যাগ গোছানো হয়নি, বাড়ি গেলে একটু কাজ হবে, এর জন্য চলে আসলাম। তো বেশ ভালোই গেল আজকে কালী পুজো। ভাবতে পারিনি এত সুন্দরভাবে, তো ভাবতে পারিনি যে কালী পুজোটা এত সুন্দরভাবে ঠিকঠাক মতো দিতে পারবো। যাক, যা হয় ভালোর জন্যই হয়, তাই না? তো খুব ভালো হলো। তো এখন চেঞ্জ করবার পাচ্ছি না। তো হাজব্যান্ডও সেই হাজব্যান্ডও এসে লুচি আর ইয়ে খেয়ে নেবে, কি বলে খিচুড়ি খেয়ে নেবে। এক হাঁড়ি ভাত ধরা থাক, কালকে আর রান্না করবো না, কালকে ওই ভাতই গরম করে খেয়ে নেবো আমরা সবাই, ওটাই ভালো হবে। তারপর তাড়াহুড়ো করে বেরোবো তো, ওটাই থাক। তো চলো ভিডিওটা শেষ করতে হবে, পা ধুয়েছো মাম্মা? তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, tata, good night,
Good night.
happy Diwali, happy Deepavali.